প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিলের যে বাসের পার্কিং যে জায়গাটি রয়েছে, সেখান থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি BANIACHONG MEDIA CENTER থেকে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত গাড়ি চরমোনাই মাহফিলে পার্কিংয়ের জন্য দুটি মাঠ ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট যে মাঠটি, সেই মাঠের মধ্যে চরমোনাই মাহফিলের জন্য গাড়ি রাখা হয়েছে। আমি আপনাদেরকে দ্বিতীয় যে আরেকটি মাঠ রয়েছে সেই মাঠটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকেন। ব্রিজের ওই পাশে যে মাঠটি রয়েছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বড় মাঠটি রয়েছে চরমোনাই মাহফিলের পার্কিং এর জন্য। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মাহফিল হচ্ছে বড় মাঠ, শত শত লঞ্চ, শত শত গাড়ি মধ্য দিয়ে চরমোনাই মাহফিলের, শত শত বললে ভুল হবে দর্শক, এখানে হাজারো গাড়ি চরমোনাই মাহফিলে অবস্থান করেছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চরমোনাই মাহফিলের যে গাড়ির কার্যক্রম আপনারা দেখতে পারতেছেন, এখানে কাছে গিয়ে দেখানো এটা সম্ভব না। এই জন্য চরমোনাই মাহফিলের যেই ব্রিজটি রয়েছে সেই ব্রিজ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চরমোনাই মাহফিলের আপডেট। রাস্তার দুই পাশে দুইটি মাঠ রয়েছে, সেই মাঠগুলোর মধ্যে চরমোনাই মাহফিলের গাড়ি রাখা হয়েছে। পাশে দিয়েই একটি নদী রয়েছে, সেই নদী দিয়েও লঞ্চ, নৌকা, বিভিন্ন যাত্রী বাহন চলাফেরা করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সারা দেশ থেকে লাখো মুসল্লি চরমোনাই মাহফিলে আগমন করেন এই গাড়ি দিয়ে, আবার লঞ্চ দিয়ে, শত শত লঞ্চ দিয়ে চরমোনাই কীর্তনখোলা নদী দিয়ে ঢাকা, সারা বাংলাদেশ থেকে চরমোনাই মাহফিলে মানুষ মুসল্লিরা আসেন। আমি আপনাদেরকে যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আপনারা শুনে থাকবেন, অনেকেই বলে থাকে যে এই বছর নাকি চরমোনাই মাহফিলে মানুষের সমাগম কম হয়েছে। আমি বলবো না, অন্য বছরের চেয়েও এই বছরের মানুষের সমাগম বেশি হয়েছে।
ছোট যে মাঠটি রয়েছে সেই মাঠটি যদি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কাছ থেকে বাস, সারা বাংলাদেশ থেকে যে বাসগুলো আসে, সব গাড়ি মাঠেও জায়গা হয় না, রোডেও অনেক গাড়ি ভিড় রয়েছে। আমি রোডের ব্রিজের ওপার থেকে দেখানোর চেষ্টা করি, অনেক গাড়ি রয়েছে। চরমোনাই মাহফিলে যে মাঠের জায়গা হয় না, কিন্তু চরমোনাই মাহফিলে আগত গাড়িগুলি, এটা হচ্ছে চরমোনাই মাহফিলে আগত যে মুসল্লিরা আসছে, সেই মুসল্লিদের যে গাড়ি রাখা হয়েছে, এটা হচ্ছে ছোট মাঠ, বড় মাঠ রয়েছে। বড় মাঠটি আপনাদেরকে কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথেই থাকুন।
শক্তিশালী ইউনিট কমিটি আমাদের গঠন করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মোটর সাইকেল গাড়ি পার্কিং ব্যবস্থা আছে। এটা হচ্ছে চরমোনাই মাহফিলের যে গাড়ি পার্কিং এর জন্য যে যে জায়গাটি রাখা হয়েছে, হচ্ছে সেই জায়গা। চরমোনাই মাহফিলে আগত সকল ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এখানে শুভেচ্ছা দেওয়া হয়েছে। এখানে তাদের কোম্পানির পক্ষ থেকে ছাড় দেওয়া হয়েছে। এখানে দোকান ভাড়া, এখানে তোমার মোটর সাইকেল ও চরমোনাই মাহফিলে আগত যোগাযোগের ব্যবস্থার জন্য নাম্বারও দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে চরমোনাই মাহফিলের বাস রাখার যে বড় মাঠটি, সেই বড় মাঠটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে।
আমাদের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছেন, রাজনৈতিক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকে বাংলাদেশে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
আমি আপনাদেরকে কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি শত শত হাজারো গাড়ি রয়েছে চরমোনাই মাহফিলে আগত মুসল্লিদের জন্য। কাছ থেকে সংকলন করার দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিশ্বের বৃহত্তম চরমোনাই বাৎসরিক মাহফিল এখানে লেখা রয়েছে। তারা চরমোনাই মাহফিলে এসেছে, এই বাস দিয়ে তারা এই ব্যানার বানিয়েছে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চরমোনাই মাহফিল আগত যে বাস দিয়ে যে মুসল্লিরা এসেছে, সেই বাসগুলো দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় মাঠ, মাছগুলা ভিতরে গিয়ে পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে না। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।